আসসালামু আলাইকুম সবাইকে। কালকে আমি কিন্তু এই শাওয়ার জেলটা নিয়েছিলাম মিনা বাজার থেকে এবং যেটার দাম পড়েছে কিন্তু মাত্র 130 টাকা। 250 ml এর একটা প্রোডাক্টের দাম 200 টাকার মতো, আর আমি আরও কমে পেয়ে গেলাম 130 টাকার মতো। আর এটা কিন্তু এখান থেকে ওপেন করতে হবে। এই ফয়েল পেপারটা সরানোর পরে কাঙ্ক্ষিত প্রোডাক্টটা কিন্তু আমরা পেয়ে যাব। এটার স্মেলটা কিন্তু খুবই সুন্দর, আর এটা 24 আওয়ার্স ময়শ্চার করে। ময়শ্চারের কথা আমি বলতে পারবো না, আমি জাস্ট মাত্র দুইবার ব্যবহার করেছি এখন পর্যন্ত। এটা ডিটেলস রিভিউ আমি শেয়ার করব ব্যবহার করার পরে। এটা বাজেট ফ্রেন্ডলি একটা অপশন। এটা স্মেলটা ভালো লেগেছে আমার, লাক্সারি লেগেছে। এটার কিন্তু প্যাকেজিং থেকে শুরু করে এবং ওভারঅল সবকিছুই অনেক সুন্দর। আর যেটা লিলি ব্র্যান্ডের এবং বাংলাদেশের ব্র্যান্ডের হওয়ার কারণে আমার একটা অন্যতম ভালো কাজ করে। এটা স্মেলটা কিন্তু তেমন থাকে না, যেটা অ্যাপল ফ্লেভার ছিল সেটারও ঘন্টার মতো আপনার হালকা একটা স্মেল দিবে। বডি ওয়াশের যে কাজটা থাকে একটু স্মুথ করতে এবং বডি খুব ভালোভাবে বডি ক্লিন করতে হেল্প করবে। আর এটা টেক্সচারটা দেখ, খুবই শিমারি টাইপের টেক্সচার, আর খুবই সুন্দর একটা ভ্যানিলা ফ্লেভার থাকে।